হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুক আইডি কিভাবে ব্লু ভেরিফিকেশন অন করবেন একদম ফ্রিতে, কোনো প্রকার টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি ব্লু ভেরিফিকেশন অন করতে পারবেন, আপনার আইডিটাকে সুরক্ষিত রাখতে পারেন। অনেকে আছেন শখের আইডিতে অনেক কিছু পোস্ট করেন, পলিসি ইস্যু চলে আসে বা অন্য কেউ রিপোর্ট মেরে আইডিটা নষ্ট করে দেয়, এমনকি আপনাদের ফোনে বিভিন্ন ধরনের ফেসবুক আইডিতে সমস্যা দেখা দেয়। তো আপনি যদি ফেসবুকে ব্লু ভেরিফিকেশন অন করে রাখেন, মানে ভেরিফাইড করে রাখেন, তাহলে এ ধরনের সমস্যা থেকে আপনার আইডিটাকে সুরক্ষিত রাখতে পারেন। তো চলুন কীভাবে এই সেটিংসগুলো করবেন সম্পূর্ণ দেখিয়ে দিব আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো সর্বপ্রথম আমরা যার যার ফেসবুক আইডিতে চলে আসব। আসার পর আমরা কি করব, প্রোফাইলে চলে যাব, আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর আমরা সেটিংসে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ে যাব আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর আমরা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দিলাম। তারপর আমরা নতুন আরেকটি সেটিংস পেয়ে যাব, সেটি হচ্ছে সেটিংস। তো সেটিংসের উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক আরেকটা ইন্টারফেস চলে আসবে, সেটা হচ্ছে পার্সোনাল ডিটেলস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস নামের যে অপশনটা রয়েছে সেই অপশনটার উপর আমরা ক্লিক করে দিব। তো অপশনটার উপর ক্লিক করলে আরেকটি অপশন চলে আসবে, সেটা হচ্ছে আরেকবার সেম পার্সোনাল ডিটেলস। দেখতে পারবেন অ্যাকাউন্ট সেটিংসের নিচে আপনারা পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস। তো এটার উপর আমরা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক আরেকটা সেটিংস চলে আসবে, দেখতে পাচ্ছেন আইডেন্টি কনফার্মেশন। তো আইডেন্টি কনফার্মেশনের উপর আমরা এখান থেকে ক্লিক করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সেটিংস পেয়ে যাবেন, এখানে running ads about social issues, elections or politics. তো আমরা কি করব, এখান থেকে নিচে যে অপশনটা পেয়ে যাব সেটি হচ্ছে কনফার্ম your identity. তো এটার উপর আমরা ক্লিক করব। তো এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন running ads about social issues, elections or পলিটিক্সের উপর এটার উপর ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারবেন সিলেক্ট একটি অপশন পেয়ে যাব, সেই সিলেক্টের উপর ক্লিক করে দিব। তো এটার উপর আমাদের দেশটা সিলেক্ট করতে হবে, আমরা যেহেতু বাঙালি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে আসবে, একটা হচ্ছে পার্সোনাল আইডি আর একটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। তো আপনাদের যাদের ফোনে two step verification, two factor authentication এই সেটিংসটা অন করা না থাকে, অবশ্যই আপনারা সেই সেটিংসটা টু ফ্যাক্টর সেটিংসটা অন করে নেবেন। তো অন করার পর এখান থেকে টিক মার্ক চলে আসবে। তো আমরা কী করবো, এখন পার্সোনাল আইডির উপর এখান থেকে এরো বাটন রয়েছে, সেই এরো বাটনে ক্লিক করে দিব। তো এরো বাটনে ক্লিক করলে আমাদের সামনে নতুন এক ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা পেয়ে যাব Upload your I D. তো অবশ্যই আমরা আইডি কার্ড দিয়ে আমরা ভেরিফিকেশনটা অন করব, সেহেতু যার যার ফেসবুক আইডিটা যে ভোটার আইডি কার্ডটা রয়েছে, এনআইডি কার্ডটা, সেটা আমরা সংগ্রহ করব। তো এটার উপর ক্লিক করে দিয়ে নেক্সটের উপর ক্লিক করে দেব। তো নেক্সটের উপর ক্লিক করার পর আমাদের সামনে অনেক ধরনের সেটিংস চলে আসবে। আসার পর আপনারা অনেক সেটিংসের মাধ্যমে করে নিতে পারবেন। সেটি হচ্ছে passport, driving licence, national card, marriage certificate, আরও বিভিন্ন ধরনের ইত্যাদি। তো আমরা যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব, সেহেতু আমরা এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর নেক্সটের উপর ক্লিক করলে আমাদের সামনে ক্যামেরাটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি দেখাচ্ছে। এখানে আপনার আইডি কার্ডটার ফ্রন্ট পার্ট মানে সামনের দিকটা একটা ফটো তুলতে হবে, স্ক্যান করতে হবে। তো এখানে গেট স্টার্টের উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তারপর আইডি কার্ডের ফটোটা তুলে আপলোড করে সাবমিট বাটন ক্লিক করলে আমাদের এটা সাবমিট করা হয়ে যাবে এবং আইডিটা ভেরিফিকেশন হয়ে যাবে। আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাকে রিভিউ দেবে, তারপর আপনার আইডি কার্ডটা, আপনার ফেসবুক আইডিটা ভেরিফিকেশন অন হয়ে যাবে। তো ভিডিওটা ছিল আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।